আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব শনিদেবের রাশি পরিবর্তন বৃষরাশির জাতক বা জাতিকাদের ওপর কেমন প্রভাব ফেলতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। গত 29শে মার্চ শনিবার শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছে এবং শনিদেব আগামী 2.5 বছর ধরে মীন রাশিতে অবস্থান করতে চলেছে এবং বৃষরাশির একাদশভাবে 30 বছর পর শনিদেব প্রবেশ করেছে। শনিদেব হল কর্মফলদাতা, অর্থাৎ যে যেমন কর্ম করবে শনিদেব তাকে তেমনই ফল প্রদান করে থাকে। শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করে বৃষ রাশির লগ্নভাব, পঞ্চম ভাব এবং অষ্টম ভাবে দৃষ্টি দেবে। এর ফলে এই রাশির জাতক বা জাতিকারা এক্সট্রা ইনকাম করার প্ল্যান করতে পারেন এবং আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে অনেক ভালো হতে চলেছে। এই সময়কালে আপনি সঞ্চয় করতে পারবেন। চাকুরিজীবীদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে উন্নতি করতে পারবেন। শনিদেব আপনার রাশির লগ্নভাবে দৃষ্টি দেবে। এর ফলে এই রাশির জাতক বা জাতিকারা ছোটোখাটো বিষয় নিয়ে একটু বেশি চিন্তিত থাকবেন এবং এই সময়কালে আপনার মন খুব চঞ্চল থাকবে। শনিদেব আপনার রাশি পঞ্চমভাবে দৃষ্টি দেবে। এর ফলে এই রাশির শিক্ষার্থীরা পড়াশোনায় উন্নতি করতে পারবেন এবং এই সময়কালে বিবাহিত জাতক বা জাতিকাদের সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক অনুকূল থাকবে। ব্যবসায়ীদের ব্যবসায় বৃদ্ধি ঘটবে। এই সময়কালে আপনার পার্টনার একটু বেশি জেদ দেখাতে পারে। শনিদেব মীন রাশিতে অবস্থান করে আপনার রাশির অষ্টমভাবে দৃষ্টি দেবে। এর ফলে এই রাশির জাতক বা জাতিকারা সব জায়গা থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।